বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধী শ্রোতা দর্শক মণ্ডলী, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শোনার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আজ শনিবার পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, আটই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে প্রথম পৃষ্ঠায় হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করা আহ্বান প্রধান উপদেষ্টার। এটি দৈনিক সিলেটের ডাকের লিড নিউজ করা হয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গতকাল শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে এ কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনার পরিবারের সাথে সংশ্লিষ্ট সম্পত্তি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। খবরটি পড়ার অনুরোধ রইল। অমর একুশের শীর্ষক খবরটি প্রকাশ পায়। একুশের চেতনা আমাদের আত্মমর্যাদাশীল করেছে। একুশ আজও স্বমহিমায় ভাস্বর। আর সে মহান একুশে শহীদ হন রফিক, শফিউল, বরকাত, জব্বর সহ নাম না জানা আরও অনেকে। এনএইচকে প্রধান উপদেষ্টা, চলতি বছরের শেষ দিকে নির্বাচন হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের শেষ দিকে নির্বাচন হতে পারে। জাপান সরকারের এনএইচকে সম্প্রচার মাধ্যমকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাসসকে আসিফ মাহমুদ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। আসিফ মাহমুদ গতকাল শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেন। উস্কানির কারণে সৃষ্ট পরিবেশের দায় উস্কানিদাতাকে নিতে হবে বলেছেন ডাক্তার শফিক। আওয়ামী লীগকে ইঙ্গিত করে বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থিতিশীল করতে মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। উস্কানির কারণে দেশে যে পরিবেশের সৃষ্টি হবে তার দায় উস্কানিদাতাকে নিতে হবে। শেখ হাসিনার বক্তব্য নিয়ে অবস্থান জানালো ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সওয়াল বলেছেন, শেখ হাসিনা ভাষণ দিয়েছেন নিজ দায়িত্বে, ভারত সরকারের অবস্থানের সঙ্গে এটিকে মিলিয়ে দেখার সুযোগ নেই। গতকাল শুক্রবার বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনারের তলব নিয়ে গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে অবস্থান তুলে ধরবে বিএনপি। এ খবরটিও দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় প্রকাশ পায়। দেশের চলমান পরিস্থিতিতে স্থায়ী কমিটির জরুরি বৈঠক করেছে বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বিদ্যমান পরিস্থিতিতে নিজেদের অবস্থান তুলে ধরবে দলটি। গতকাল শুক্রবার গুলশানের দলের চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে বেলা সাড়ে এগারোটা বৈঠকটি শুরু হয়। এর প্রায় আড়াই ঘন্টা পর দুপুর একটার দিকে বৈঠকটি শেষ হয়। বৈঠকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দেন। বৈঠক সূত্রে জানা গেছে, আগামী দশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে দেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে বিএনপি।
হবিগঞ্জে ডাকাতি মামলার চিকিৎসাধীন আসামির পলায়ন, দুই পুলিশ বরখাস্ত। হবিগঞ্জে ডাকাতির মামলায় গ্রেপ্তার হওয়া জালাল মিয়া নামে এক আসামি চিকিৎসাধীন থাকা অবস্থায় পালিয়ে গেছেন। এ ঘটনার দায়িত্বরত দুই পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সিলেটে ইশারা দিবস পালিত। বাংলা ইশারা ভাষা ব্যবহারের নিশ্চিত আইন প্রণয়ন হয়েছে, মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেছেন। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেছেন, মানুষের মনের ভাব প্রকাশের সবচেয়ে বড় মাধ্যম হলো মুখের ভাষা। দেশে প্রায় ত্রিশ লাখ মানুষ কানে শুনতে পায় না, কথাও বলতে পারে না। তাদের বলা হয় বাক ও শ্রবণ প্রতিবন্ধী। তাদের যোগাযোগের মাধ্যম হলো ইশারা ভাষা। সরকারি মেডিকেলে ভর্তির সময়সীমা বাড়ল। সরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে bachelor of medicine, bachelor of surgery M B B S ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। কানাইঘাটে পাথর নিলামকে কেন্দ্র করে সংঘর্ষে আহত বিশ শীর্ষ সংবাদটি প্রকাশ পায়। এতে বলা হয়, কানাইঘাটের লোভাছড়া পাথর কোয়ারির জব্দকৃত পাথরে নিলাম নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বিশ জন আহত হয়েছেন। কোয়ারির পাথর নিলামকে কেন্দ্র করে নিলামের পক্ষে ও বিপক্ষের বিএনপির দুটি গ্রুপের লোকজন গতকাল শুক্রবার বিকেল পাঁচটার দিকে সীমান্তবর্তী সুরাইঘাট বাজারে লাঠিসোঁটা নিয়ে পাল্টাপাল্টি মিছিল বের করে। অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সাবাকে ছেড়ে দিয়েছে পুলিশ। অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে গোয়েন্দা। এর আগে ডিবি হেফাজতে তাদের বিভিন্ন বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জেলা মহানগর জিসাসের পরিচিতি সভা জনপ্রত্যাশা অনুযায়ী একমাত্র দেশ গড়তে পারবে বিএনপি, বলেছেন খন্দকার মুক্তাদির। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির বলেছেন, দেশের জনগণ এখন তাকিয়ে আছে আমাদের দিকে। আমরা কিভাবে কি করব, কিভাবে দেশ সাজাবো সেটা মানুষ আমাদের কাছে জানতে চায়। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, একমাত্র বিএনপি পারবে জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশ গড়তে। সিলেট প্রেস ক্লাবের উদ্যোগে জাতীয় ঐক্য ভাবনা বিষয়ক নাগরিক সংলাপ আজ। সংস্কার জাতীয় ঐক্য ভাবনা বিষয়ক এক নাগরিক সংলাপ আজ শনিবার সকাল সাড়ে দশটায় রিকাবি বাজারস্থ কবি নজরুল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে। সিলেট বিভাগীয় জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। সিলেট বিভাগীয় পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব সতেরো, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব সতেরো উদ্বোধন হয়েছে। গতকাল শুক্রবার সকালে সিলেট জেলা স্টেডিয়ামে টুর্নামেন্ট উদ্বোধন করেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। সুধীবৃন্দ, অন্যান্য খবরগুলোর মধ্যে রয়েছে, গণমানুষের সরকার প্রতিষ্ঠায় বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ, আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছেন। সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছেন, বিএনপির রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। গণমানুষের সরকার প্রতিষ্ঠা বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের ক্ষমতা ও তাদের অধিকার। তাই গণমানুষের সরকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সবসময় জনগণের পাশে রয়েছে। তাদের জীবনমান উন্নয়নে আমরা মাঠ পর্যায়ে কাজ করছি এবং বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছি।
লালাবাজারে রোলারের চাকার নিচে পড়ে এক ব্যক্তির মৃত্যু শীর্ষক খবরটি প্রকাশ পায়। বালাগঞ্জের পল্লীতে ডাকাতি, নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার লুট। বালাগঞ্জ উপজেলার দেওয়ান বাজার ইউনিয়নের হোসেনপুর গ্রামে ডাকাতির ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক আড়াইটার দিকে ঘটনা ঘটে। ডাকাত দল নগদ তিন লাখ ষাট হাজার টাকা এবং অন্তত ছয় ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা আজ। মহানগর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা আজ শনিবার বেলা আড়াইটা সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। সভা সফল করার আহ্বান জানিয়েছে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল। মহানগর শ্রমিক কল্যাণের ইউনিট দায়িত্বশীল সম্মেলন। দেশকে অস্থিতিশীল করার ফ্যাসিবাদী ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকতে হবে বলেছেন মোহাম্মদ ফখরুল ইসলাম। এতে বলা হয়, জামাতের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সিলেট মহানগরী আমির ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিলেট মহানগরীর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, দেশ ফ্যাসিবাদ মুক্ত হলে ষড়যন্ত্র থেমে নেই। ফ্যাসিস্টদের দোসররা ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করতে চায়। তারা বিভিন্ন ধরনের উস্কানির মাধ্যমে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি পায় তারা করছে। গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের জাতি চিরদিন স্মরণ রাখবে বলেছেন ইমরান চৌধুরী। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী বলেছেন, দীর্ঘ সতেরো বছর গণতন্ত্র মুক্তি আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের এই জাতি কখনো ভুলবে না। তারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তিনি বলেন, এদেশের ছাত্র জনতার আন্দোলনের গৌরবোজ্জ্বল যে ভূমিকা আছে সেটি ফ্যাসিস্টরা কখনো বুঝতে চায়নি। তারা মনে করেছিল ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতা আরও দীর্ঘস্থায়ী করবে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অন্য খবরগুলোর মধ্যে রয়েছে, শ্রীমঙ্গলে গাছে গাছে দুলছে আমের মুকুল, বিদায়ের পথে শীতকাল, এখনও ফাল্গুন মাস না এলেও মাঘের শেষ দিকে শ্রীমঙ্গলের বিভিন্ন এলাকায় ইতোমধ্যেই লেগেছে ফাগুনের ছোঁয়া। ব্যক্তি উদ্যোগে লাগানো আম গাছ সহ আম বাগানগুলোতে এখন দেখা মিলছে আমের মুকুল। সরেজমিনে শ্রীমঙ্গল শহরতলির মুসলিমবাগ আবাসিক এলাকা, পৌর শহরের সন্ধানী আবাসিক এলাকা, কলেজ রোড, ডাকবাংলো, পুকুরপাড়, কালীঘাট রোড, জালালিয়া রোড, ভানুগাছ রোড এবং আশিদ্রোণী ইউনিয়নের মহাজেরাবাদ, সিন্দুরখান ইউনিয়নের সাইটুলা উপজেলার সদর ইউনিয়ন সহ প্রায় নয়টি ইউনিয়নের আম গ্রামগঞ্জের এলাকার অনেক বাড়ির আঙিনায় পুকুর ধারে আম গাছে মুকুল ধরেছে। শ্রোতৃবৃন্দ, এই ছিল দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W W dot Sylheter Dak dot com dot B D. আর প্রতিদিনই আমাদের সাথে থাকুন, দৈনিক সিলেটের ডাকের সাথে থাকুন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। যাবার সময় সবাইকে আবারও সালাম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।